নবম পে স্কেল ২৯শে আগস্টের মধ্যে খসড়া জমা, আদালতের নির্দেশনা। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল ন্যায্য বেতন কাঠামো বাস্তবায়নের। এবার সেই দাবি পূরণের পথে এগোচ্ছে সরকার। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসা কর্মকর্তা কর্মচারীদের জন্য এই নির্দেশনা যেন নতুন আশার দ্বার খুলে দিয়েছে। সর্বোচ্চ আদালত বলেছে, বেতন কাঠামোর সংস্কার কেবল অর্থনৈতিক বিষয় নয়, এটি প্রশাসনিক কাঠামোকেও যুগোপযোগী করার একটি অপরিহার্য পদক্ষেপ। দীর্ঘ বিলম্ব সরকারি কর্মচারীদের মনোবল দুর্বল করে দিচ্ছিল এবং প্রশাসনিক কাজে স্থবিরতা আনছিল। এই বাস্তবতা বুঝে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পে কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের সঙ্গে বৈঠক স্পষ্ট করেছেন, সরকারি উন্নয়ন কার্যক্রম এগিয়ে নিতে হলে কর্মচারীদের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করতে হবে। পে স্কেলে যে বিষয়গুলোতে বড় পরিবর্তন আসতে পারে তা হলো বেতন বৃদ্ধির হার ৫০% থেকে ৬০% পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা, ভাতা কাঠামো, মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, পদোন্নতির নিয়ম, পেনশন সুবিধা। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি জাতীয় অর্থনীতির ভারসাম্য রক্ষা বিষয়টি মাথায় রেখে খসড়া তৈরি করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো ইতিমধ্যেই এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তারা আশা করছেন, এবার আর কোনো বিলম্ব ছাড়াই গেজেট প্রকাশ করে নবম পে স্কেল কার্যকর করা হবে। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, একসঙ্গে বড় অঙ্কের বেতন বৃদ্ধি রাজস্বের উপর চাপ ফেলতে পারে। তবে তারা এটাও বলছেন, ন্যায্য প্রাপ্য নিশ্চিত না করলে কর্মদক্ষতা কমে যাবে, যা দেশের অর্থনীতির উপর দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ইতিহাস প্রমাণ করে, প্রতিটি পে স্কেল সংস্কারের সময় কিছু বিতর্ক থাকলেও বাস্তবায়নের পর প্রশাসনের নতুন গতি ও কর্মীদের মধ্যে উৎসাহ সৃষ্টি করে। তাই নবম পে স্কেলও সরকারি প্রশাসনে একটি গুরুত্বপূর্ণ নতুন যুগের সূচনা করতে পারে।
২৯শে আগস্টের মধ্যে খসড়া জমা দেওয়ার নির্দেশ শুধু একটি তারিখ নয়, বরং এটি সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসানের পথে এক ঐতিহাসিক মাইলফলক। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।